الله وبركاته।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা বাহিরে যারা আছি, বারান্দা যারা আছি, ভিতরে প্রবেশ করি, আর সামনের কাতারগুলো আগে পূরণ করে বসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজ আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হলো পিতামাতার হক। এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক। قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين. الله عليه وسلم বলেন, رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. পিতামাতার সন্তুষ্টি হলো আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি, পিতামাতার ক্রোধই হলো আল্লাহর ক্রোধ, আল্লাহর অসন্তুষ্টি। কত বড় কথা! অর্থাৎ পিতামাতা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, মনে করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট আছেন। আর পিতামাতাই যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনার প্রতি ক্রুদ্ধ থাকে, তাহলে মনে করতে হবে আল্লাহ আপনার প্রতি ক্রুদ্ধ আছেন, আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট আছেন। এই জন্য পিতামাতাকে কখনো অসন্তুষ্ট না রাখা।
একদিন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আনুগত্যের ক্ষেত্রে, আমার সোহবতের ক্ষেত্রে, আমার ভালোবাসার ক্ষেত্রে, মহাব্বতের ক্ষেত্রে পিতা মাতার দুইজনের মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকারী কে? قال رسول الله صلى الله عليه وسلم أمك। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সাহাবী আবার বললেন, সুম্মা মান, তারপরে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, তারপরে কে? নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মা। চতুর্থবার সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, তারপরে কে? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুকা, তোমার বাবা। সাহাবী চারবার জিজ্ঞাসা করলেন, তিনবার তিনবার বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারই বললেন, তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন, তোমার তারপরে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুকা, তোমার বাবা। তিনবার বলার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তিনটি কষ্ট করে, তিনটি কাজ করে, যেই তিনটি কাজ বাবা করতে পারে না, পিতা করতে পারে না। সেই তিনটি কাজ কি? এক নম্বর কাজ হলো মা সন্তানকে গর্ভে ধারণ করে, যেটা বাবা পারে না। দ্বিতীয় নম্বর, মা সন্তানকে প্রসব করে, যেটা বাবা পারে না। তৃতীয় নাম্বার, মা সন্তানকে দুধ পান করায়, কিন্তু বাবা সেটা পারে না। দ্বিতীয় নাম্বার যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা যখন সন্তানকে প্রসব করে, ওই অবস্থায় যদি মা ইন্তেকাল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করে। আর যদি মা যখন সন্তানকে প্রসব করে, ওই অবস্থায় যদি মা জীবিত অবস্থায় জীবিত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুদ্ধের ময়দানে যখন জিহাদ, যুদ্ধের ময়দানে যখন মুজাহিদ জিহাদ করতে যায়, যখন সে ইন্তেকাল করে শহীদ হয়ে যায়, যখন সে বেঁচে আসে তখন তাকে গাজী বলা হয়। ঠিক তদ্রূপ যেই মাতা সন্তানকে প্রসব করার সময় জীবিত অবস্থা, অর্থাৎ জীবিত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গাজীর মর্তবা, গাজীর সওয়াব দান করে। তাহলে এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মহব্বতের, আমার আনুগত্যের, আমার সম্মানের পিতামাতার মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকারী কে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তোমার মা, তোমার মা, তোমার মা। তিনবার বললেন। চতুর্থবারের সময় বললেন তোমার বাবা। এর কারণ কি? এর কারণ এক নাম্বার হলো, এর তিনটা কারণ। এক নাম্বার কারণ কি? এক নাম্বার কারণ হলো মা সন্তানকে গর্ভে ধারণ করে যেটা বাবা পারে না। দ্বিতীয় নাম্বার হলো সন্তানকে প্রসব করে যেটা বাবা পারে না। তৃতীয় নাম্বার হলো দুধ পান করে যেটা বাবা পারে না। এই জন্য কিন্তু এক্ষেত্রে আপনি বাবাকে একদম তুচ্ছ মনে করবেন, বাবাকে মর্যাদা দিবেন না, এটা হতে পারে না। বাবার অনেক কষ্ট রয়েছে। এই জন্য মা বাবা সকলেই আমাদের আপন। মা বাবাকে কখনো অবহেলা না করা। তারা অনেক সময় বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে গেলে অনেক সময় অনেক কিছু বলে ফেলে, এই জন্য তাদের সাথে রাগ না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আমি আপনার নিকট, আমি আপনার কাছে হিজরত করতে চাই, আমি আপনার নিকট জিহাদের বয়াত গ্রহণ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা কি বেঁচে আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমার মা বেঁচে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমার মায়ের খেদমত করো। সাহাবী আবার অপর পাশে গেলেন, বাম পাশে গেলেন, বাম পাশে গিয়ে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকট জিহাদের বয়াত হতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তোমার মা কি বেঁচে আছে? সাহাবী বললেন, নাম, হ্যাঁ, আমার মা বেঁচে আছে। তাহলে যাও তোমার মায়ের খেদমত করো। সাহাবী আবার গেলেন, এইবার সামনে থেকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জিহাদের বয়াত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তোমার মা কি বেঁচে আছে? সাহাবী বললেন, হ্যাঁ, আমার মা বেঁচে আছে। তাহলে তোমার মার খেদমত করো, তোমার মার খেদমত করো। সাহাবী আবার গেলেন, এরকম করতে করতে তিন চারবার হয়ে গেল।
অন্য এক riওয়ায়াতের মধ্যে রয়েছে, সাহাবী যখন তার কাছে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদের বয়াত হওয়ার জন্য গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার পিতা মাতার খেদমত করো, তোমার পিতা মাতার খেদমত করলেই তুমি জিহাদের মর্তবা পেয়ে যাবে। তাহলে পিতা মাতার খেদমত অনেক গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব দিয়েছেন। জিহাদ অনেক বড় একটা ইবাদত। এই জিহাদের সাথে পিতা মাতার মর্যাদা, পিতা মাতার ভালোবাসা, পিতা মাতার আনুগত্যের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করেছেন যে তোমার ওই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে চাই, আমাকে জিহাদের বয়াত করুন, আমি আপনার পাশে থেকে আমি জিহাদ করতে চাই, আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাই, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন, তোমার মা কি বেঁচে আছে? তোমার বাবা কি বেঁচে আছে? সাহাবী বলেন, হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছে। তাহলে তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার খেদমত করলে তুমি জিহাদের মর্যাদা পেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমি ঘুমের মধ্যে একদিন স্বপ্নে দেখতেছি, আমি ঘুমের মধ্যে একদিন স্বপ্নে দেখেছি আমি জান্নাতের মধ্যে রয়েছি। আমি কানে শুনতে পেলাম এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইনি কে? কোরআন তেলাওয়াত করলেন ইনি কে? তখন ওই ব্যক্তি বলল, নামটা আমার স্মরণ নাই, এক সাহাবীর নাম বললেন, ইয়াহইয়া নামক এক সাহাবী। তার নাম বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনে ফেললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইয়াহইয়া দুনিয়ার মধ্যে তার মা বাবাকে সম্মান করত, তার মা বাবাকে মর্যাদা দিত, তার মা বাবার আনুগত্য করত, তার মা বাবার দেখাশোনা করত, তার মা বাবাকে ভালোবাসত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করার সুযোগ করে দিয়েছে। যদি কেউ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ তার পিতা মাতার দিকে সুদৃষ্টিতে তাকায়, মহাব্বতের ভালোবাসার দৃষ্টিতে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিটা দৃষ্টির বিনিময়ে একটি একটি করে কবুল হজ লিখে দেন। সুবহানাল্লাহ।
সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক 100 বার তার মা বাবার দিকে সুদৃষ্টি, নেক দৃষ্টি দেয়, মুহাব্বতের ভালোবাসার দৃষ্টি দেয়, তাহলে তার কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার মা বাবার দিকে দৈনিক 100 বার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 100টি হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি তার পিতা মাতার দিকে নেক দৃষ্টি দেয়, মহাব্বতের ভালোবাসার দৃষ্টি দেয়, সুদৃষ্টি, নেক দৃষ্টি তাকায়, চেহারার দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় প্রতিটা দৃষ্টির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটি হজ তার আমলনামায় লিখে দিবেন। এই জন্য পিতামাতাকে সবসময় সম্মান করা, সবসময় শ্রদ্ধা করা, সবসময় ভালোবাসা, মর্যাদা দেওয়া, পিতামাতার সাথে কখনো অসম্মান না করা, তাদের সাথে উঁচু গলায় কথা না বলা, তাদের সাথে অন্যায় না করা, খারাপ আচরণ না করা। পিতামাতা মুরব্বী হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তারা ছোট ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, বাচ্চারা যা করে তারাও তাই করে। অনেক সময় অনেক কথা বলে ফেলে, ভুলে কিংবা অনিচ্ছায় বলে ফেলে, কিন্তু সেটার ক্ষেত্রে আমাদের রাগ না হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার পিতা মাতার সাথে অশুভ আচরণ করে, অন্যায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর অভিশাপ দেন। এই জন্য পিতা মাতা কখনো অসম্মান না করা, পিতা মাতাকে সবসময় সম্মান করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পিতা মাতার সম্মান করে, পিতা মাতার মর্যাদা দিয়ে, পিতা মাতাকে ভালোবেসে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সকল বলি আমিন। আর একটা হাদিস যেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার পিতা মাতা অন্ধকার কবরে চলে গেছে, কেউ যদি প্রতি শুক্রবার তার পিতা মাতার কবর জিয়ারত করে, আল্লাহ পাক পিতা মাতার সম্মান করে, পিতা মাতার মর্যাদা দিয়ে তাদেরকে ভালোবেসে তাদেরকে আগলে রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়িলেন কবলে জামাত যারা সুন্নাত।